পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, যিনি একজন পয়গম্বর নবী, যার বাবাও ছিলেন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে এক একটা মুজিজা দিয়েছেন। কোন নবীকে একটা, কোন নবীকে পাঁচটা, কোন নবীকে দশটা। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, তৎকালীন সময় তিনি কামারের কাজ করতেন। হাতের মধ্যে লোহা নিয়ে যখন তিনি এইভাবে মুষ্টিবোধ করতেন, চাপ দিতেন, মুহূর্তের মধ্যে লোহা মোমের মতো গলে যাইত। আর এই লোহাটাকে চাইপা হাত দিয়ে তিনি অস্ত্র বানাইতেন। জোরে বলে আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালামের সন্তান পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ তাআলা তাকে একটা মুজিজা দিয়েছেন। সেই মুজিজা হচ্ছে আংটি, জান্নাতি নিয়ামত প্রাপ্ত আংটি। এটা এমন একটা আংটি, এই আংটি যখন তিনি পরেন, সমস্ত এই দুনিয়ার মধ্যে জিন তার কথা শুনতে বাধ্য, প্রাণী তার কথা শুনতে বাধ্য, মাখলুক তার কথা শুনতে বাধ্য, আসমান জমিনের সমস্ত সৃষ্টি তার অনুগামী।